মামা, এই মাছ কত কইরা?
পিস তিন হাজার।
মামা, একটার দামে দুইটা দিবেন?
এক দামে দুটা দেয় নাকি মিয়া? এক দাম জিগাইছেন দুটা দেন, বাগেনার থেকে মিয়া যান যান মিয়া, কি কয় না কয়।
ভাই, তরমুজ কত কইরা?
তরমুজ ভাই পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস? হ্যাঁ। ভাই, এক দামে দুইটা দিবেন?
না ভাই, একদমে দেওয়া যায় না। আপনাকে মাথা মাথা ঠিক আছে ভাই, বাগেন দেবো না। না।
কি ভাই, এক দামে দুইটা পাওয়ার অভ্যাস গেল না? এক দামে দুই জিনিস চান? আর কেউ না দিলেও Mana Bay-তে পাচ্ছেন এক টিকিটে দুই দিনের পাস। মে এক থেকে মে দশ হচ্ছে কালবৈশাখী ক্রেজ অ্যাট Mana Bay. এক টিকিটে এনজয় করতে পারবেন সতেরোটি রাইডস দুই দিন ধরে। সাথে থাকছে ওয়াটার পোলো, ওয়াটার ভলিবল আর ডিজে পারফরমেন্স সারা দিন। অ্যান্ড গেস what, এইসব পাচ্ছেন মাত্র পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর স্টে ওভার নিয়েও কোনো চিন্তা নেই, কারণ Mana Bay-তে থাকছে অ্যাকোমোডেশনের ব্যবস্থা টোয়েন্টি ফোর সেভেন। এখনই প্রি বুক করুন, কল করুন হটলাইন নাম্বারে। Find your Mana, splash into wonder.